আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে video শেয়ার করতে পারিনি, তো এই জন্য হচ্ছে এক ভাবলাম যে একটা video আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে ভিডিওটি শুরু করেছি সুন্দর কিছু ফুল দিয়ে। তো ওই দিক দিয়ে যাচ্ছি, প্রতিদিনই যাওয়া আসা হয়, দেখা যায় যে ফুলগুলো দেখলে না অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি, দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আর এখন এই রাস্তা দিয়ে যাওয়ার পথে হচ্ছে একটা গাছ দেখলাম, যেটা কিনা সজনে গাছের মতো লাগলো আর কি। ফলগুলো হচ্ছে সজনের মতো, পাতা না। তো আমি ভাবলাম যে এটা কি সজনে হয়েছে কিনা, কিন্তু আসলে না, সজনে না। তো এই জন্যই হচ্ছে থাম্বনেলে বলেছি, দেখতে একদম সজনের মতো। আর এখানে হচ্ছে একটা ফুল গাছ ছিল, এই ফুল গাছটা তো বেশ সুন্দর ছিল, পুরো গাছটাই হচ্ছে একদম গোলাপি ছিল। আর আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটা video শেয়ার করেছি। আমি শুধু video এডিট করার জন্য আপনাদের সাথে video শেয়ার করা হয় না, ফোনে অনেক video আছে কিন্তু সময় ওরকম করে এডিট করার মতো সময় দিতে পারতেছি না, এজন্য হচ্ছে video শেয়ার করা হয় না। আর সবার কমেন্টেরও আর কি উত্তর দিতে পারিনি, তাই video দেইনি। আর আজকে সবারটা দিয়ে শেষ করেছি, তাই আজকে video আবার দেওয়া শুরু করলাম। আর আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগে, সব সময়ের মতোই আপনাদেরকে বলি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই জানি যারা আমার video দেখে বেশিরভাগ আপুরাই হচ্ছে ভালোবাসা দিয়েই দেখে। আর অল্প কিছু মানুষ আছে যে আসে শুধু একটা কমেন্ট করে চলে যায়। আর আমার কিছু কিছু আপুরা আছে যারা কিনা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা video জুড়ে থাকে, আমি জানি। তো সেই আপুরাও আবার কমেন্টে বলে যে আপু আমি কিন্তু পুরোটা জুড়ে আছি, আমি জানি। তো ওই আপুদেরকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা নতুন নতুন subscribe করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর subscribe করেন ভালো কথা, না কাটলে আরও বেশি ভালো হয়। তো এগুলা হচ্ছে বেশিরভাগ যারা ইউটিউবিং ছেড়ে দেয় তারাই করে আমার কাছে মনে হয়। আর কিছু কিছু মানুষ আছে করে তারা একটু হিংসা থেকে করেই আর কি, আর এমনিতে কোনো সমস্যা নেই মনে হয়। আর এখানে হচ্ছে আমি চিকেন বিরিয়ানি রান্না করবো, অনেক দিন হয়েছে রান্না করা হয় না। তো আমার হাতের বিরিয়ানিটা হচ্ছে একজন খেতে চেয়েছে, তো এই জন্য হচ্ছে চিকেন বিরিয়ানিটা রান্না করেছি। তো বিরিয়ানিটাও অনেক বেশি মজা হয়েছিল। আমি আগে থেকে চিকেন ভেজে নিয়েছিলাম, তো আমি ভেবেছিলাম রোস্ট রান্না করবো, এই জন্য বড় বড় করে ভেজে ফেলেছিলাম। তো পরে বলতেছে যে না, সে বিরিয়ানি খাবে, তো এই জন্য হচ্ছে আমি চিকেন বিরিয়ানি আর কি তেহারি যেটা বলে ওটাই রান্না করেছি। তো এই তেহারি রান্নাটাও অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে একটা মুরগি আর কি, একটা মুরগি সম্পূর্ণটাই আর কি বিরিয়ানি রান্না করেছি ফার্মের। আমাদের এখান তো ফার্ম আর হচ্ছে শক্ত দুইটাই পাওয়া যায়, Bangladesh এর মতো যে কক মুরগি বা সোনালি মুরগি এগুলি না, এজন্য হচ্ছে ফার্ম দিয়ে রান্না করতেছি। আর যদি শক্ত মুরগি দিয়ে রান্না করি ওই বিরিয়ানিটা খেতে বেশি মজা হয় না, কারণ এখানকার শক্ত মুরগিগুলো বেশি শক্ত, খেতে আর কি ভালো লাগে না। ঝাল ঝাল করে ঝোল ঝোল করে রান্না করলে ওটা আর কি মজা হয় খেতে। তো আমি আবার বিরিয়ানি রান্না করলে গোশটা ভালো করে কষিয়ে উঠিয়ে ফেলি, তারপর হচ্ছে চালটা ভালো করে ভেজে নিই মশলার মধ্যে। আর যখনই পানিটা একটু টেনে আসে তখন হচ্ছে আমি বাদবাকি বিরিয়ানির চালগুলো দিয়ে দিই। আর আমার ভিডিওগুলো যারা বাইরের দেশ থেকে দেখে, আপুরা বেশিরভাগ সময় রাত্রে video দেখে ফেলে, তো কোনো সমস্যা নেই। আপুরা যদি ব্যস্ত থাকেন দিনেও দেখতে পারেন, আমার ওতে করে কোনো সমস্যা নেই। যে যখন সুযোগ পায় সে তখনই দেখবে, ওতে করে কোনো রকমের আমার কোনো কমপ্লেন নেই। কারণ আমি YouTube এ এসেছি একটা ভালো লাগা থেকে, কে দেখলো বা কে না দেখলো ওটা নিয়ে কোনো প্যারেশানি নেই। তো এখানে হচ্ছে যে বিরিয়ানির চালটা হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা হচ্ছে এই মশলাতে আর তেলে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি কিছুটা পানি দেব, কারণ চাল যদি একটু ভালো করে ভাজা ভাজা হয় তাহলে গ্রানটা খুব বেশি ভালো আসে আর বিরিয়ানিটাও অনেক বেশি ঝরঝরা হয়। এজন্যই আর কি এরকম করে ভাজা ভাজা করে রান্না করা। আর আমরা সবাই তো সবার মতো করে রান্না করতে পারি, এক একজনের রান্না এক এক রকম, খাওয়ার মজাও কিন্তু এক এক রকমই, এই জন্যই আর কি শেয়ার করা। আর এখন তো গরমের সময় আপনাদের সাথে তাও বাহিরের ওইরকম ওটা সেটা শেয়ার করতে পারি, আর শীতের মধ্যে তো টোটালি আপনাদের সাথে রান্না ছাড়া অন্য কিচ্ছু শেয়ার করতে পারি না, কারণ তখন এখানে কিচ্ছুই থাকে না, ঠান্ডার মধ্যে শুধু গাছের লাঠিগুলো শুধু দাঁড়িয়ে থাকে, এই জন্য শীতের মধ্যে আর কিছু শেয়ার করা হয়নি।
আর এখন হচ্ছে যে আমি এই পরিমাণেই পানি থাকবে, আর বেশি দেব না, কারণ এই চালগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে ফুটে উঠবে, বেশি পানি দিলে তখন নরম হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে ঝরঝরা বিরিয়ানি পছন্দ করে, নরম বিরিয়ানি পছন্দ করে না, এজন্য আর কি। আর এই পর্যায়ে হচ্ছে আমি বেশ কিছুটা বেশ কিছুটা না সম্পূর্ণটাই হচ্ছে মাংস ঢেলে একটু মিক্স করে তারপর ঢেকে রেখে দেব। আর ওইরকম করে বেশি জাল করব না, আর বেশি পানিও দেইনি, কারণ আমাদের চুলাটা হচ্ছে অনেক বেশি ছোট আর পাতিলটা হচ্ছে অনেক বেশি বড়, এজন্য। কারণ এটা তাপ পাবে কম, বেশি পানি দিলে তখন নরম হয়ে যাবে, আর কম পানিতে হচ্ছে এটা ভালো করে ঝরঝরা হয়ে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে বিরিয়ানি মোটামুটি অর্ধাঅর্ধি হয়েছে, পুরোপুরি ফোটেনি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো আরেকটু হচ্ছে ফুটবে, তো যতটুকু নরম আছে আর চালও যতটুকু ফোটা বাকি আছে, তো বাকিটুক আর কি তাপে আর হচ্ছে জাল পেলে ফুটে উঠবে, যে আর একটু হবে আর কি, এজন্য সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর তখন হচ্ছে বিরিয়ানিটা একদম ঝরঝরা হয়ে যাবে। আর বিরিয়ানির সাথে সালাদ ছিল, ডিম ছিল, তো কোনোটাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি মাঝখান থেকে শুধু একটু বিরিয়ানি রান্নাটাই শেয়ার করেছিলাম, বাকিটা আর শেয়ার করতে পারিনি। তো আমার শত ব্যস্ততার মাঝে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি যতটুকু পারি, জানি না কতটুকু পারি। আর এখানে হচ্ছে দেখেন বিরিয়ানিটা এখন রান্না প্রায় হয়ে গেছে, অনেক বেশি ঝরঝরা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি হচ্ছে ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর একটু করে ঘি দিয়ে দেব, তাহলে গ্রান অনেক বেশি ভালো থাকবে। তো আমি সবসময় রান্নার কিছু শর্টকাটেই করতে পছন্দ করি, আর রান্না করতে অনেক বেশি ভালো লাগে, এজন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এতক্ষণ ধরে পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।